আপনি রাস্তায় দেখেন আমার জন্য কোন জ্যামটা লাগছে, কোন জায়গায় প্রবলেমটা হয়েছে।
গ্যাস পাম্পে প্রত্যেক গ্যাস পাম্পের সমস্যা আছে।
এটা একটা গ্যাস পাম্প, এখান থেকে আমি গাড়িতে গ্যাস নিব না। আপনি আমাকে বলেন, আপনি বলেন আমি এই গাড়িটা কিনছি, এটা দিয়ে
গ্যাস প্রত্যেক গ্যাস পাম্পের সমস্যা আছে।
আপনার এটা সরকারের নির্দেশনা,
আমার রুটি রুজি হয়। দাঁড়ান, প্রতি বছর আমি ট্যাক্স পে করি সরকারকে, আমি গ্যাসটা কই থেকে নিব আমাকে জাস্ট এইটুকু বলেন।
সেটা আপনি সরকারের কাছে যাবেন,
তাহলে গ্যাস পাম্প বন্ধ করে
হ্যাঁ, আপনি কি আমার সরকারকে আমি চিনি না, আমি আপনাকে চিনি, আপনি আমার প্রশাসন,
সরকারকে বলবেন। না, আমাকে আপনি চিনবেন না,
না না, তাহলে উনি গ্যাস পাম্প বন্ধ করে দিক পুরো।
এটার আইন কানুন আপনি আমাকে দেখাবেন। আপনি গ্যাস পাম্প পুরো অফ করে দেন
না ভাই, আমরা যদি একটু না সুযোগ পাই, আমরা ট্যাক্স দিয়ে চলি, বুঝছেন?
বন্ধ সার্জেন্টের কাজ না, না না, গ্যাস পাম্প বন্ধ করা সার্জেন্টের কাজ না, এটা প্রশাসনের
আমরা যদি একটু সুযোগ, আমরা যেটা আসছি একটু
না,
কাজ।
সময় দাঁড়াচ্ছি
আপনি আমাকে বলেন ভাই আমি কি করতে পারি, আমার ওভার ওয়েটা কি, অপশনটা কি আমারে বলেন।
আপনি রাস্তায় কোনো গাড়ি রাখতে পারবেন না।
এটা তো আপনি বলছেন, কিন্তু আমি রাস্তা তো রাখি নাই ভাই, আপনি দেখেন আমি কোথায় রাখছি ভাই।
আপনি কোথায় রাখছেন? এটা কি? এটা কি?
এভাবে না হলে গ্যাসটা কিভাবে নিব ভাই বলেন?
সিরিয়ালে গ্যাস পাম্পের এনে সব জায়গায় হয়, তেল পাম্প, গ্যাস পাম্প সব
সেটা আপনি কর্তৃপক্ষের কাছে
কোন পাম্পের কি নিজস্ব রাস্তা আছে বলেন, আপনি বলেন।
জায়গায় হয়।
না থাকলে হবে না, ওখানে দুইটা গাড়ি থাকলে দুইটা গাড়ি গ্যাস কিনে পাঠিয়ে
দেখেন এই যে এই বিষয়গুলো তো আপনিও বুঝেন, বুঝেও যদি আমাদের এরকম ব্লেম দেন তাহলে আমরা কোথায় যাব বলেন?
না না না, আপনি বিজয় সরণি দেখেন পুরো রাস্তা একবারে আমারে নিতে দিল না, আমারে ঘুরে দিয়েছে, আমি কতখানি ঘুরে আইছি জানেন না।
আপনি বলেন ভাই আমরা কোথায় যাইতে পারি? মানুষ হিসেবে কথা বলেন, প্রশাসন বাদ দেন, আইন শৃঙ্খলা বাদ দেন, আমি আপনার সাথে, কিন্তু আপনার যে অথরিটি আমার সাথে মিসবিহেভ করছে ভাই, আপনার অথরিটি মিসবিহেভ করছে আমার সাথে।
মানুষ হিসাবে আপনি কথা বলেন, আপনি যেভাবে উচ্চস্বরে কথা বলেন, আপনি তো মানুষের মধ্যে পড়েন না। না, কেউ মিসবিহেভ করে না,
আমরা আপনাদের শত্রু না ভাই, আমরা গাড়ি চালাই, আপনাদের সবসময় সাপোর্ট করার চেষ্টা করি, কখনো অসাপোর্টে থাকি না আপনাদের সাথে।
দরকার নাই।
তাহলে আমাদের দোষটা কোথায় বলেন? আমরা তো ভাই পেটের দায়ে কাজ করি, গ্যাস নিতে হবে, গ্যাস নিলে গাড়ি চালাতে পারবো না। 6টা বাজে গ্যাস অফ, ঠিক আছে ফাইন, আপনারা সরকারকে একটু বলেন যে গ্যাসের জন্য প্রবলেম হচ্ছে।
আপনি এটা সরকারের কাছে যাবেন, আমাকে বলে তো লাভ নাই। আমার কাজ রাস্তা ক্লিয়ার রাখা। আমি কি সরকারকে কেন বলবো? আমি কেন সরকারকে বলবো?
গভর্নমেন্টের কাছে আমরা যেতে পারেন, আপনারা যেতে পারেন, আপনারা তো বলবেন যে এই সমস্যা।